তোমরা যারা জানো আমার বাক্য, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি একটা বাক্য জানো তাহলে তা পৌঁছিয়ে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ, কাহিনী বলো, ঘটনা বলো, তাতে কোনো অসুবিধা নাই, তাতে কোনো সমস্যা নাই। ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কাহিনী বলতে গিয়ে, ঘটনা বলতে গিয়ে কেউ যদি এমন কথা বলে যা আমি নবীর থেকে নাই, তাহলে তার থাকার জায়গা সে জাহান্নামে করে নেয়। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা জানা তা কি করতে হবে? জানিয়ে দিতে হবে। দ্বিতীয় পয়েন্ট, ঘটনা বলা যায়, কাহিনী বলা যায় যদি তা কি হয়, সত্য হয়। তৃতীয় পয়েন্ট, কাহিনী বলো আর যা ঘটনা বলো সমস্যা নাই, হাদিস বলো সমস্যা নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কোনো কথা চালানো হয় যা তিনি বলে নাই, তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। যেমন আমাদের দেশে অনেকেই আমাকে অনেকে প্রশ্ন করে কি জানেন, আপনার সুর নাই, আপনার সুর দেবেন কি, তাই না? কয় যেই বক্তার সুর নাই ওই বক্তাই বলে যে সুর দিব না, কথা বলবো। তো অনেকেই একটা পয়েন্ট নিয়ে কথা বলে এভাবে, একটা কাহিনী, বাস্তব একটা কাহিনী আপনাকে শোনাই, দেখেন এটা কেমন মিথ্যা কথা। যারা 1 লক্ষ টাকা ভিজিট, তারা এই কাহিনীটা বর্ণনা করছে অনেক চমৎকার সুর দিয়ে। আল্লাহ তাআলার প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন তিনি আজান দিতেন, আল্লাহ তাআলা আজানটাকে কবুল করে নিতেন। কিন্তু সাহাবীরা একদিন কাফেরেরা, মুশরিকেরা বিলাল রাদিয়াল্লাহু আনহুর আজান নিয়ে কথা কাটাকাটি করা শুরু করে দিল, বদনাম করা শুরু করে দিল যে মুহাম্মদ একটা লোক যে আরবি ভাষা ভালো করে উচ্চারণ করতে পারে না, তাকে দিয়ে আজান দেওয়ায়, তাকে দিয়ে আহ্বান করায়, সে কে? বিলাল। কেন বিলাল আশহাদু বলতে পারে নাই, আসহাদু বলেছিল। এই কারণে আল্লাহর নবী বিলালকে নিষেধ করে দিল, আপনার আর কথা বলতে হবে না, আপনাকে আর আজান দিতে হবে না, আপনাকে আর আহ্বান করতে হবে না। তো আল্লাহর নবী বিলালকে বললেন, তুমি আজান দেওয়া বন্ধ করো। আর একজন মুয়াজ্জিনকে নিযোগ করা হলো, তিনি আজান দিলেন। সকালবেলা মালাকরা আল্লাহর নবীর কাছে আসলো, আল্লাহর কাছ থেকে আল্লাহর নবীকে বললেন, হে আল্লাহর নবী, আজকে কি আজান হয় নাই কেন? আল্লাহর নবী বললেন, কে বলেছে আজান হয় নাই? আজকে তো চমৎকার আজান হয়েছে। তখন ওই মালাকরা বললেন, না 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 না, আপনার আজকের আজান আল্লাহর দরবারে পৌঁছে নাই। তার মানে বিলালের আজানটাই পৌঁছেছিল। বিলাল কি বলতে পারতো না?
আশহাদু, এ কথা মিথ্যা। তাহলে এই কাহিনী যারা রাসূলের নামে চালালো, থাকার জায়গা কোথায়?
রহমতুল্লাহ।
আমি বললাম না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
জি, বলেন।
অতএব কাহিনী মিথ্যা ঘটনা, কিচ্ছা কাহিনী বলা যাবে না।
বাসায় কোথায়?
কথা বলতে হবে কোরআন থেকে, কথা বলতে হবে সুন্নাহ থেকে।
ও, ময়মনসিংহ, হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে কথা বলার তৌফিক দিক।
এটা
দুইটা পয়েন্ট নিয়ে এখন কথা বলবো। একটা পয়েন্ট যে বিষয় নিয়েছি ওই বিষয়, আর একটা পয়েন্ট আপনাদের জন্য কিছু উপদেশ যদি সময় পাওয়া যায়।
এখন বলা যাইতেছে না, করা যায় কিন্তু দরকার দেখি ব্যস্ত আছে,
আল্লাহ তাআলা যেন আপনাদের উপরে রহমত নাজিল করেন, আমিন বলেন। সূরা হুজুরাত 10, 11, 12 তিনটা আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন।
জি জি, অবশ্যই অবশ্যই।
হে ঈমানদারগণ, শুনে রাখো, নিশ্চয়ই মুমিনরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন যারা তারা পরস্পর ভাই ভাই। ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, অতএব যদি তাদের দুই ভাইয়ের ভিতরে ঝগড়া লেগে যায় তোমরা মীমাংসা করে দাও, ঐক্যবদ্ধ করে দাও। ওয়াত্তাকুল্লাহ, আর এ ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো। লাআল্লাকুম তুরহামুন, তাতে আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে। এরপরে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। হে ঈমানদারগণ, তোমরা শুনে রাখো, কোন ঈমানদার যেন অপর কোন ভাইয়ের প্রতি, হে ঈমানদারগণ, তোমরা কোন পুরুষেরা, তোমরা কোন সম্প্রদায়েরা, তোমরা কোন ব্যক্তিরা অপর কোন সম্প্রদায়ের উপরে বিদ্রুপ করো না। হতে পারে ওই সম্প্রদায় তোমাদের চেয়ে আল্লাহর কাছে ভালো। শুনে রাখো, তোমরা কোনো নারী আর একজন নারীর উপরে বিদ্রুপ করো না। হতে পারে ওই নারীটা তোমাদের চেয়ে আল্লাহর কাছে ভালো। তোমরা একে অপরের নিন্দা করো না, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। বিশাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে কাউকে মন্দ নামে ডাকা ঈমানের সাথে যায় না। ঈমান আনার পরে মন্দ নামে ডাকা যায় না। কাউকে কালোটি বলা যাবে না, কাউকে কালো বলা যাবে না, কাউকে লোলা বলা যাবে না, কাউকে ন্যাংরা বলা যাবে না, কাউকে এভাবে বিভিন্ন নাম দিয়ে, একটা সুন্দর নাম আছে ওই নাম ব্যঙ্গ করা যাবে না। অতএব তোমরা অপরের নাম ব্যঙ্গ করো না, আর তোমরা আল্লাহ তাআলাকে পাশাপাশি যারা তওবা করে না, এগুলো থেকে বিরত হয় না, তারাই হচ্ছে জালেম। এরপরে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমরা ধারণা করা, কুচিন্তা করা থেকে তোমরা দূরে থাকো, কেননা কুচিন্তা করা, ধারণা করা মিথ্যা। তোমরা একে অপরের দোষ খুঁজে বের করো না, তোমরা একে অপরের গীবাত করো না। তোমাদের ভিতরে কি কেউ চায় যে তার ভাই মরে গেছে আর মরা ভাইয়ের গোশত কামড়িয়ে কামড়িয়ে খাবে? না, তোমরা তো এটাকে ঘৃণাই করো। অতএব আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী পরম দয়ালু। এটা হলো স্বাভাবিক অনুবাদ, সরল অনুবাদ। আমি শব্দে শব্দে ব্যাখ্যা করব না। এই তিনটা আয়াতের ব্যাখ্যা করার জন্যে হাদিসের আলোকে, হাদিসের প্রমাণ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমার জন্য পথটাকে সহজ করে দেন, আমিন বলুন। এই আয়াতটা হচ্ছে মানব জাতির উপরে নাজিল করা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ হাদিয়া, সমাজে ঐক্যবদ্ধ করার জন্যে, সমাজকে সুন্দর করার জন্যে, সমাজকে ভালো তৈরি করার জন্যে এটা হাদিয়া। যাই হোক, কথা বাড়াতে চাই না, সামনের দিকে যাওয়া যাক। আনাবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু কাল, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিররাজুল আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন ইয়ালতাকিয়ান ফায়ারিদু হাযা ওয়া ইয়ারিদু হাযা ওয়া খায়রুহুম আল্লাযী ইয়াবদাউ বিসসালাম। আল্লাহর নবী বললেন, শুনে রাখো, কোন ব্যক্তির জন্যে, কোন পুরুষের জন্যে, কোন লোকের জন্যে বৈধ নয়, জায়েজ নয়, কোন লোকের জন্যে বৈধ নয়, কোন লোকের জন্যে জায়েজ নয়, কোন মুসলিমের জন্যে জায়েজ নয়, কোন মুসলিমের জন্যে বৈধ নয়। কি বৈধ নয়? 3 দিনের বেশি সময় আর একজন ভাইয়ের সাথে কথা বলা বন্ধ রাখা বৈধ নয়। 3 দিনের বেশি সময় আর একজন ভাইকে ত্যাগ করা বৈধ নয়, হিংসা করে ঘৃণা করে কথা বন্ধ রাখা বৈধ নয়। তাদের দুজনের যখন দেখা হয়, একজন এদিকে যায় আরেকজন ওদিকে যায়।
আল্লাযী ইয়াবদাউ বিসসালাম, এদের দুজনের ভিতরে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে আগে সালাম দেয়, শুধু সালাম দিয়ে ক্ষান্ত নয়, কথা বলা আরম্ভ করে। তার মানে তারা এই কাজ করে না, তারা 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে না, ওই রকমও করে না। দেখা হলে একজন এদিকে মুখ ফেরায়, মনে হয় নাই আমাদের সমাজে এই রোগ নাই, এই দিকে যায় আরেকজন এই দিকে যায়, দুজন মুখোমুখি হতে চায় না। আল্লাহর নবী বললেন এদের দুজনের ভিতরে সবচেয়ে ভালো কে? আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে প্রথমে সালাম দেয়, শুধু সালাম দিয়ে ক্ষান্ত নয়, কথা বলা আরম্ভ করে। হাদিস মিশকাত 5027, হাদিস বুখারী 6077, হাদিস মুসলিম 2560, হাদিস আবু দাউদ 4911, হাদিস তিরমিজিতে এসেছে 1932-এ, হাদিসের মান সহিহ। তার মানে এখান থেকে জানা গেল 3 দিনের বেশি কথা বলা বন্ধ রাখা বৈধ নয়। তো আপনি বলবেন আমরা যারা 3 দিনের বেশি বন্ধ রেখেছি তাদের জন্য কি কোনো ফায়সালা নাই? কে বলেছে নাই? অবশ্যই ফায়সালা আছে। তাহলে ফায়সালা কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াজুরা আখাহু ফাওকা সালাসিন ফামিন হাজারা ফাওকা সালাসিন মাররাতিন কুল্লু যালিকা লা ইয়ারুদ্দু আলাইহি ফাকাদ বাআ বিইসমিহি। মিশকাত 5034। তবে এই হাদিসটা আবু দাউদে 4913-তে এসেছে, শব্দের ভিন্নতায় হাদিসের অর্থ একই, শুধুমাত্র আরবি মূল শব্দের ভিন্নতা ঘটেছে। আল্লাহর নবী তিনি বললেন, শুনে রাখো, কোন মুসলমান আরেকজন মুসলমানের সাথে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করতে পারে না। যদি কেউ এটা করে থাকে তাহলে যখন দেখা হবে তখন যেন 3বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জবাব আসে নাই, আবার যেন সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জবাব আসে নাই, আবার যেন সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুল্লু যালিকা লা ইয়ারুদ্দু আলাইহি ফাকাদ বাআ বিইসমিহি। যদি প্রত্যেকবারই সালামের জবাব না দেয় তাহলে যে সালাম দেবে সে বেঁচে যাবে, আর যে সালামের জবাব দেবে না সমস্ত গুনাহ সে নিজে নিয়ে বহন করবে।
তার মানে দেখা হলে কয়বার সালাম? আরো জোরে বলেন কয়বার? তিনবার। তাহলে আপনার কি হবে? আপনি যে বলেন আমার ভাই কথা বলে না, আমার ভাইকে সালাম দিলে সালামের জবাব দেয় না, আর ভাই আপনি কয়বার সালাম দিয়েছেন? আল্লাহর নবী বললেন তিনবার সালাম দিতে, আপনি একবার সালাম দিয়েই ক্লান্ত হয়ে গেলেন, এরকম হবে না। প্রত্যেক দিন প্রত্যেক সময় যতবার দেখা হবে ততবার যদি কথা না বলা পর্যন্ত তিনবার করে সালাম দিতে হবে। যদি আপনি তা না করেন, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা তিনি বললেন, আজকে দেখা যায় আমাদের সমাজের ভিতরে কতদিন ধরে আমাদের কথা বন্ধ হয়ে আছে, কারোর সাথে এক বছর ধরে কথা হয় না, কারোর সাথে 10 বছর ধরে কথা হয় না, কারোর সাথে 20 বছর ধরে কথা হয় না, মনোমালিন্য হয়ে আছে। আমরা এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা বলছি না রাগ করে। এই বর্ণনা বোঝাতে গিয়ে আবু খিরাস সুলামি রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান হাজারা আখাহু সানাতান ফাহুয়া কাসাফকি দামিহি, যেই ব্যক্তি তার মুসলমান ভাইয়ের সাথে এক বছর সম্পর্ক ছিন্ন করলো, এক বছর কথা বলা বন্ধ করলো, এক বছর সম্পর্ক ত্যাগ করলো, সে যেন তার ভাইকে মেরে ফেললো, সে যেন তার রক্তপাত করলো, সে যেন তাকে হত্যা করলো। হাদিস মিশকাত 5041, হাদিস মিশকাত 5035 এবং 37 এসেছে, এবং হাদিস রয়েছে আবু দাউদের 4915 নম্বরে। এই কথা আল্লাহর নবী বললেন, তার মানে তিনি এটা জানাতে চাইলেন। পরের বাক্য হয়ে গেল।